আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওর মাধ্যমে আমরা জানি হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্স উপকার পেয়ে থাকেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে work visa, business visa, visit visa সম্পর্কে hundred percent authentic information share করা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন। ফেসবুক পেজে আমাদের যখন আপনারা মেসেজ করেন আমরা বুঝতে পারি, ভিডিও কমেন্টস বক্সে যখন আপনারা কমেন্টস করেন আমরা বুঝতে পারি কত ইনফরমেশনের ঘাটতি আপনাদের রয়েছে, কত ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছানো দরকার। এই জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে ব্যস্ততার কারণে সবার ব্যস্ততা রয়েছে। যেহেতু আমরা ভিডিও যখনই বানাই তখনই অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেটিভ কিছু ইনফরমেশন শেয়ার করার। কোনো কোনো দেশের work visa, business visa, visit visa এই সম্পর্কে আপনাদেরকে আমরা ইনফরমেশন দিয়ে থাকি। ঠিক তারও ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটিতে যে দেশের ওয়ার্ক ভিসা নিয়ে আমরা আলোচনা করব সে দেশটির নাম হচ্ছে জাপান। আমি রিসেন্ট ঢাকাতে গিয়ে দেখেছি জাপানের ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য মানুষ কি পরিমাণ পাগল পার হয়ে আছে। লক্ষ লক্ষ মানুষ জাপানে যেতে চায়, কিন্তু তারা দালালের পিছনে, এজেন্সির পিছনে দৌড়াচ্ছে। কিন্তু তারা জানে না দালাল এজেন্সি ধরে জাপানের ভিসা হয় না। যদি আপনার যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা কিছুই না থাকে, দুনিয়ার কেউ আপনাকে জাপানের ভিসা দিতে পারবে না। যদি আপনার না থাকে যোগ্যতা, না থাকে অভিজ্ঞতা, আপনি দালালের পিছনে ঘোরেন না, যার পিছনে ঘোরেন না। কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা শেয়ার করি কিভাবে আপনার দালাল এজেন্সি ধরা ছাড়াই কোনো রকম রিস্ক ছাড়া মাত্র তিন থেকে চার লাখ টাকা খরচ করে আপনারা জাপানে যেতে পারবেন। কিন্তু আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে মাত্র তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে আপনার জাপানের ওয়ার্ক ভিসা নিয়ে সরাসরি কোম্পানিতে যোগদান করতে পারবেন। এই টোটাল বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। কি কি আলোচনা হবে, কিভাবে আপনারা জাপানে যাবেন, কিভাবে কোম্পানি খুঁজবেন, কি কি কাজের চাহিদা বেশি রয়েছে, কত টাকা খরচ হবে, কত টাকা বেতন পাবেন, কতদিন সময় লাগবে, বিস্তারিত টোটাল বিষয় আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে মূল আলোচনায় যাওয়ার আগে যারা জাপান সম্পর্কে আগ্রহী রয়েছে, জাপানে যেতে চান, দালাল এজেন্সি ধরা ছাড়াই নিজেদের প্রতি যাদের কনফিডেন্স রয়েছে, নিজেদের প্রসেস করে যারা যেতে চান, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। যারা দালাল এজেন্সি ধরা ছাড়া কিছুই বোঝেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওটি থেকে দূরে থাকবেন। দালাল এজেন্সি ধরা ছাড়াই আপনারা পৃথিবীর যে কোনো দেশে যেতে পারেন। কিভাবে যেতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে সেগুলোই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা এখন বলবেন যে ভাই এভাবে কেউ গেছে নাকি নিজে নিজে অ্যাপ্লাই করে? অবশ্যই শত শত হাজার হাজার ভিডিও ইউটিউব সার্চ দিয়ে দেখেন আপনারা রয়েছে। অনেকে অনেক সাকসেসফুল স্টোরি কিভাবে তারা গিয়েছে সবকিছু তারা আলোচনা করে দিয়েছে। যদি যাওয়াই না যায় তারা কিভাবে গেল? তো যাই হোক, যারা জাপানে যেতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটি এ টু জেড দেখবেন। যারা টেনে টেনে দেখতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন। পুরো ভিডিওটি দেখলে পুরো গাইডলাইন পাবেন, সঠিক রাস্তায় যেতে পারবেন। ঠিক আছে, টেনে টেনে ভিডিও দেখবেন, কিছুই বুঝবেন না, পরে ক্ষতিগ্রস্ত হলে আমাদেরকে দোষ দিবেন না। তো ভিউয়ার্স, মূল আলোচনা যাওয়ার আগে রিকোয়েস্ট আপনাদের করতে চাই, সেটি হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই বিস্তারিত আপডেট, বিস্তারিত ইনফরমেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন আমাদের মূল আলোচনা শুরু করা যাক।
ভিউয়ার্স, ভিডিওর প্রত্যেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি কথাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। এই জন্য ভিডিওটি টেনে দেখবেন না মেহরবানি করে, তাহলে পুরো গাইডলাইন, পুরো বিস্তারিত বিষয় বুঝবেন না। জাপান পৃথিবীর উন্নত কান্ট্রির মধ্যে একটি দেশ। জাপানের যে দশ বছরের শিশু রয়েছে, সেই দশ বছরের শিশু থেকে নব্বই বছরের বুড়া পর্যন্ত তারা কেউ অযোগ্য না, সবাই যোগ্য। দশ বছরের নিচে যারা রয়েছে তাদেরকে আমি একেবারে নাদান ধরলাম, কিন্তু দশ বছরের উপরে যারা চলে গেছে তারা নাদান নেই। তারা কি করে কর্ম করে খেতে হয়, কিভাবে কর্মঠ হয়ে নিজেকে তৈরি করতে হয়, দক্ষতা অর্জন করতে হয়, এবং তারা ওই প্রথম থেকেই, তাদের জীবনের শুরু থেকেই নিজেকে কর্মঠ করে তোলা, নিজেকে দক্ষতা অভিজ্ঞতায় ভরপুর করে তোলার চেষ্টায় লেগে থাকে। আমাদের বাঙালিদের সমস্যা, সবসময় আমরা অন্যদের পিছনে পিছনে ঘুরি, কিভাবে অটো একটা কাজ দোকান হয়ে যাবে, কিভাবে অটো একটা বিজনেস হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করি, কিন্তু নিজের গায়ে মতো খাটাইতে চায় না। এটা হলো আমাদের বাঙালির একটা সমস্যা। আবার যারা একটু উপকারার্থে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করবে, সাহায্য করে, তাদেরকে উল্টাপাল্টা গালিগালাজ করে আপনারা তাদেরকে ইমোশনে ফেলতে চান, লাভ নেই। তাদের কাজ তারা করে যাবে। আপনি যেই বাগানের লোক, আপনি যেই পেরোলের মাঠের লোক, ওখানে পড়ে থাকবেন। জাপানে যাওয়ার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরে আছে, আপনাকে কেন কোম্পানি নেবে এটা আপনাকে বুঝতে হবে। কারণ আপনার যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা রয়েছে। আপনার যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা নাই, আপনার দাম নাই। আপনার দাম তো বাংলাদেশে নাই, জাপানে কিভাবে হবে? জাপানে কোনো অযোগ্য লোকের জায়গা নাই। পুরো জাপান ঘুরেও আপনি দু একটা ভিক্ষুক পাবেন না। যার একশো বছর বয়স হয়ে গেছে সেও কাজ করে খাওয়ার চেষ্টা করে। নিজের উপরে বিশ্বাস রয়েছে, কনফিডেন্স রয়েছে, কোনো না কোনো কাজ তারা করবেই। এই জন্য আপনার নিজের উপর আগে কনফিডেন্স নিয়ে আসতে হবে। আপনি যদি নিজের উপর কনফিডেন্স নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ আপনার দ্বারা হবে। এই জন্য দালাল এজেন্সি দেওয়া ছাড়া কিভাবে জাপানে আপনি নিজে নিজে ট্রাই করে যাবেন, অ্যাপ্লিকেশন করে যাবেন, সেই চিন্তাটা আগে করেন, কনফিডেন্স নিয়ে আসেন, বিশ্বাস নিয়ে আসেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো জাপানে বর্তমানে কি কি কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে, কোন ক্যাটাগরি, কোন কাজের ক্যাটাগরি লোকগুলো যেতে পারবেন জাপান, কোন প্রফেশনাল লোকগুলো যেতে পারবেন, সেগুলো একটা লিস্ট আমি আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আপনাদের সঙ্গে হোটেল সেক্টরটা আলোচনা করতে চাই, কারণ জাপান একটা টুরিস্ট কান্ট্রি, ঠিক আছে? লক্ষ লক্ষ টুরিস্ট পুরো বিশ্ব থেকে জাপানে ঘুরতে যায় প্রতি বছর। এই জন্য জাপানের যে রেস্টুরেন্টগুলো রয়েছে, রেস্টুরেন্টগুলোতে ব্যাপক কর্মীর চাহিদা থাকে। যেমন মনে করেন waiter, kitchen helper, cashier, hotel boy, chef, assistant cook, barista, housekeeper, cleaner. Hotel সেক্টরের এই কাজগুলোতে অনেক ব্যাপক চাহিদা রয়েছে জাপানে। আপনারা যারা এই সেক্টরগুলোতে কাজ করেন, আপনারা জাপানের এই কাজগুলোতে আবেদন করতে পারবেন। এরপর যদি এগ্রিকালচার সেক্টরে যান, এগ্রিকালচার সেক্টরের ব্যাপক চাহিদা রয়েছে। জাপান বিশাল একটা দেশ, আর এই বিশাল একটা দেশের এগ্রিকালচারাল সেক্টরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর জাপানে সবকিছু উৎপাদন করা যায়, সামান্য কিছু সংখ্যক কিছু জিনিস তারা তাদের দেশে আমদানি করে, যেগুলো রেয়ার তাদের দেশে হয় না, তাছাড়া ম্যাক্সিমাম জিনিস তারা উৎপাদন করে থাকে। এই জন্য আপনি যদি এগ্রিকালচার সেক্টরের ওয়ার্কার, কোনো ফার্ম ওয়ার্কার, কোনো dairy farm worker, harvesting worker, এই সকল সেক্টরে কাজ করে থাকেন, আপনি আবেদন করতে পারবেন। আপনার জন্য ব্যাপক সুযোগ সুবিধা চাহিদা রয়েছে। এরপর যদি আপনি মেডিকেল সেক্টরে যান, nurse, registered nurse, care giver, doctor, medical assistant, physiotherapist, এ ধরনের যত জব রয়েছে ব্যাপক চাহিদা, ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে জাপানে। জাপানের অর্ধেকের বেশি মানুষ এখন বৃদ্ধ হওয়ার পথে, কিন্তু তাদের দেখভাল করার লোক নাই। তাদের জন্য নার্স হায়ার করার জন্য পর্যাপ্ত নার্স নাই, কেয়ার গিভার নাই। আপনাদের হচ্ছে মেডিকেল সেক্টরে এই সকল কাজগুলো করার অভিজ্ঞতা রয়েছে, আপনারা জাপানে দ্রুত আবেদন করেন। জাপানের কোম্পানিগুলো, জাপানের সরকার আপনাদের দিকে তাকিয়ে আছে, কখন আপনারা আসবেন। এরপর যদি IT সেক্টরে যান, IT সেক্টরে ব্যাপক চাহিদা রয়েছে। যেমন মনে করেন computer operator, programmer, web designer, graphics designer, video editor, data analytics, digital marketing, এই ধরনের যত IT সেক্টরে জব রয়েছে আপনারা এগুলোতে আবেদন করতে পারবেন, ব্যাপক চাহিদা রয়েছে। এরপরে যদি আপনারা ফ্যাক্টরি সেক্টরে যান, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যান, জাপানে অনেক কোম্পানি বা ফ্যাক্টরি রয়েছে যেগুলো প্রায় বন্ধ হওয়ার পথে কর্মীর অভাবে। আপনারা জানেন জাপানের জনসংখ্যা খুবই কম, কিন্তু তাদের ইন্ডাস্ট্রিয়াল যে এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল যে কান্ট্রি ব্যাপক বিস্তৃত, কিন্তু কর্মী নাই। এজন্য factory worker, factory supervisor, machine operator, merchandiser যারা রয়েছেন আপনারা আবেদন করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টর জাপানের সব থেকে বেশি চাহিদা যে সেক্টর রয়েছে। বাংলাদেশে হাজার হাজার ইঞ্জিনিয়ার জাপানে কাজ করে, জাপানের বিভিন্ন কোম্পানিতে কাজ করে। আমার দুইজন পরিচিত শিক্ষক জাপানে কাজ করে। তারা আমার স্কুলে শিক্ষকতা করতে করতে একজন চলে গেছে, আর একজন আমাকে প্রাইভেট পড়াতো, সে একজন শিক্ষক জাপানে চলে গেছে। দুজন ইঞ্জিনিয়ার ছিল। আপনি electrical engineer, mechanical engineer, civil engineer, electronic side engineer, construction engineer, marine engineer, আপনি যে সেক্টরের ইঞ্জিনিয়ার হন না কেন আপনার জন্য ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে এবং উচ্চ বেতনের সুবিধা রয়েছে। এরপর যদি কনস্ট্রাকশন সেক্টরে যান, construction worker, construction supervisor, foreman, tiles মিস্ত্রি, প্লাস্টার মিস্ত্রি, rod binder, vehicle operator, crane operator, plumber, electrician, A C fridge mechanic, automobile mechanic, mobile mechanic, machineries mechanic, ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই সেক্টরগুলোতে আবেদন করতে পারেন। আশা করি জাপানের কি কি কাজের চাহিদা বেশি রয়েছে আপনারা একটু বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো জাপানে যেতে আপনাদের টোটাল কত টাকা খরচ হবে। জাপানে যেতে আপনাদের সামান্য তিন থেকে চার লক্ষ টাকা খরচ হতে পারে। সেটা এম্বাসি কস্ট, আর বিমান কস্ট, এর মধ্যে সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। এর বাইরে একটা টাকাও লাগবে না। জাপানের কোনো কোম্পানি আপনার কাছ থেকে একটা টাকাও নেবে না, আপনার পিছনে ইনভেস্ট করে তারপর তারা তারা আপনাকে নিয়ে যাবে। এটাকে স্পন্সরশিপ ভিসা বলা হয়। এবং এক্ষেত্রে যদি আপনি যেতে পারেন আপনার বেতনটাও অনেক হাই হয়, যেহেতু কোনো এজেন্ট থাকে না, কোনো দালাল থাকে না, আপনার খরচটাও যেমন মিনিমাম হয় এবং এখানে কোনো এজেন্ট দালাল আপনার বেতনটাও খায় না। সরাসরি কোম্পানিতে আপনি যোগাযোগ করে যেতে পারেন, এই জন্য আপনার বেতনটাও সরাসরি আপনি পান, এই জন্য বেতনটাও বেশি হয়। কমসে কম দেড় থেকে তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত আপনারা বেতন পেতে পারেন। যার যার কাজের সেক্টরের বেতনের চাহিদা ডিমান্ড আলাদা আলাদা হতে পারে, তবে দেড় থেকে চার লক্ষ টাকা পর্যন্ত আপনাদের বেতন হতে পারে, এটা আপনারা ধরে রাখতে পারেন। সময় কেমন লাগবে? সময়টা টোটাল আপনার উপর নির্ভর করে, কারণ আপনি যত দ্রুত একটা জাপানের কোম্পানি থেকে জব অফার ম্যানেজ করতে পারবেন, আপনি তত দ্রুত জাপানে যেতে পারবেন। ঠিক আছে, এখানে কোনো কোম্পানি এজেন্সি নাই যে আপনাকে জব ম্যানেজ করে দিবে কি ভিসা ম্যানেজ করে দিবে। কোম্পানি বা দালাল ধরে জাপানে যাওয়া যায় না। ঠিক আছে, দুইটা ওয়ে রয়েছে, একটা হলো সরকারিভাবে, দুই নম্বর হলো স্পন্সরশিপ ভিসা। সরকারিভাবে যখন সার্কুলার আসে হয়তো দেড়শো থেকে দুইশো মানুষ, পাঁচশো মানুষ নেয়, কিন্তু তার অ্যাপ্লিক্যান্ট লাখ লাখ, নিজের জায়গায় হয় না, ব্যাপক কম্পিটিশন এখানে। দ্বিতীয় একটি ওয়ে হচ্ছে, সেটা হলো স্পন্সরশিপ ভিসা। সেটা হলো জাপানের কোম্পানিগুলোতে আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে সেখান থেকে একটা জব করতে হবে। এই জব ম্যানেজ আপনি করতে পারলে আপনি ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এই জবটি ম্যানেজ করার জন্য আপনাকে আপনার C V, cover letter, experience certificate এই তিনটা ডকুমেন্টস রেডি করে আপনাকে আবেদন করতে হবে জবের জন্য, চাকরির জন্য জাপানের বিভিন্ন কোম্পানিতে। যে ভাই আমাকে একটা চাকরি দেন, আমার এই এই যোগ্যতা আছে, তাদের কাছে আপনার সিভি, কাভার লেটার এগুলো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো পাঠাবেন। এখন আপনার কাছে সিভি নাই, কাভার লেটার নাই, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাই, কি করবেন? যাদের রেডি আছে তারা তা করতে পারবে, যাদের রেডি নাই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে C V, cover letter, experience certificate ready করে দিতে পারবো। পাশাপাশি আমাদের মাধ্যমে আপনারা জাপান, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো দেশ আমাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতেও জবের জন্য আবেদন করে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যাদের লাগবে না তারা মেসেজ করবেন না দয়া করে। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক অথবা কমেন্টস বক্স রয়েছে, আপনারা সেখানে প্রশ্ন করবেন, আমরা দ্রুত রিপ্লাই করবো ইনশাআল্লাহ। এখন থাকলো জাপানের কোম্পানিগুলো আপনারা কিভাবে খুঁজবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়টি। এখন লাইভ গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা জাপানের কোম্পানি খুঁজবেন এবং অ্যাপ্লাই করবেন। তো ভিউয়ার্স, চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সে বিষয়গুলো দেখিয়ে দেই।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে, Luxembourg top ten ten operator company just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ টেন দেয় না, টপ সেভেন দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top seven construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো?
ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবথেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে? শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের সাতটি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় সাতটি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে? এর মধ্যে মনে করেন আমি দুই নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে? তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে? তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নিব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে? আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে? তো কোম্পানি তো ওপেন হলো। এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে? তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে? তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, সেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানি নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে? তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেস আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকেই কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, L U X E M B O U R G, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে? তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করবো, ঠিক আছে? আবার সেই গুগল ডক্স ফাইলে যাবো, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম।
এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর, এখানে লেখা আছে তিরিশ অক্টোবর, তো আমি এখানে একত্রিশ লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলে আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে। তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে। আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির পর্যন্ত নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, ইনফরমেটিভ ছিল। যদি সত্যি আমাদের ভিডিওটি থেকে আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনার পজিটিভ কমেন্টস করবেন। এরপরে আপনি কি রিলেটেড ভিডিও চান, কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টস বক্সে সেগুলো করতে পারেন। ভিডিওগুলো শেয়ার করবেন, আপনি সহ আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছেও ভিডিওগুলো পৌঁছাবেন, তারাও যেন ভিডিওগুলো থেকে উপকৃত হতে পারে, দালাল এজেন্সি তারাও জাপানের মধ্যে যেতে পারে। এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।